তোরা কি রেডি আছ? আমাদেরকে সামলাইতে পারবি?
তোরা তো ইউনাইটেড আরব আমিরাতের সাথেও হারস, আবার কথা কস।
আমরা ইউনাইটেড আরব আমিরাতের সাথে হারছি ঠিক আছে, তোরা যে উগান্ডার সাথে হারস।
ওই হাসান মাহমুদ, তুই হাউকা কথা কস কে? আমরা উগান্ডার সাথে হারলাম কবে?
ও, তোরা উগান্ডার সাথে হারস নাই? হারস নাই হারবি। যদি তোরা উগান্ডার সাথে কোনোদিন খেলস তাইলেই হারবি।
কইলেই হইল নাকি? উগান্ডা বালে আমাদেরকে হারাই দিব। তোরা আমাদেরকে হারাই দিতে পারস, কিন্তু উগান্ডা হারাই দিতে পারবো না।
বাংলাদেশ আমাদেরকে হারাই দিব মানে জীবনও হারাইতে পারবো না।
টেস্ট ম্যাচ তো শুরু হইছে, দেখিস প্রথম টেস্টে আমরা তো করে হারাই দিমু।
মাথায় হাত কইলো ডাকি, আমাদের দেশে আইসা ওরা বলে আমাদেরকে হারাই দিব।
হারাই তো দিমু, তখন মতো দলরে আমরা গুনি না।
এত বেশি চাপা মারিস না, আমাদের বিপক্ষে তোরা জীবনও ম্যাচ জিততে পারবি না।
আমরা টেস্ট এবং টি টোয়েন্টিতে হারলেও তিনটা ওয়ানডে ম্যাচে আমরা জিতমু, কারণ ওয়ানডেতে আমি ক্যাপ্টেন, তাই আমাদেরকে ওয়ানডেতে হারাই দিতে পারবি না।
কয় কি, আমরা বলে টেস্ট আর টি টোয়েন্টিতে হারমু। টেস্টে হারতে পারি কিন্তু টি টোয়েন্টিতে হারমু না, কারণ আমি টি টোয়েন্টির ক্যাপ্টেন।
তুই তো ক্যাপ্টেন হইয়া নিজেই রান করতে পারস না, তাইলে আবার দলরে জিতাবি কি ভাই?
আমি এখন থেকে ভালা খেলামু আর দলরে জিতামু। তুইও তো খেলতে পারস না, তাইলে চাপা মারস কে?
আমি তো তোর চাইতে তাও একটু ভালা খেলি, ব্যাটে ভালা করতে না পারলেও বলে ভালা করি। তুই তো একটাও ভালো করতে পারস না।
তোরা one day T twenty test কোনোটাতে জিততে পারবি না।
কইলো কি অতি, ওরে সবাই মিলা ধর ধর একটু বানাই।
ওই কেরা বিয়ায়, আমরাই তো করে বানামু।
বেশি লাফাইস না, জায়গা মতো বল লাগামু, আর লাফাইতে পারবি না। মাঠেও লাফাইতে পারবি না, খাটেও লাফাইতে পারবি না।
বল অনু লাগার আগেই আমি ব্যাটে লাগামু, আমার ভবিষ্যৎ নষ্ট করবি? আয় খালি তোর ইমন পিটান পিটামু, পিটাইয়া তুলা বাই করে হালামু।
কেরাকারে পিটাইয়া তুলা বাইর করে সেটা সময় হইলেই দেখা যাব। তোরা দেহস নাই ইউনাইটেড আরব আমিরাতের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে আমি সেঞ্চুরি করছি, তোর বিপক্ষেও আমি সেঞ্চুরি করমু।
দুর্বল দল পাইছিলি তাই সেঞ্চুরি করছ, আমাদের বিপক্ষে এক রানও করতে পারবি না, আমাদের বল খেলতেই পারবি না।
তোদের বল খেলতে পারমু না তাই কি হইছে, আমাদের বল তো তোরা চোখেই দেখতে পারবি না।
তোর যে বল, তোর বলে উগান্ডার প্লেয়ারও মারবো, আবার চাপা মারস।
আমার বল নাকি উগান্ডার প্লেয়ারও মারবো? দাঁড়া তোরে দেখা নিলাম, তোরে সামনে পাইলেই মঞ্জুরে বল করমু, তোর ভবিষ্যৎ নষ্ট কইরা হালামু।
তাসকিন ভাই, তুমি আমার ভবিষ্যৎ নষ্ট কইরো না।
তাইলে তুই বেশি চাপা মারস কে?
আমি আর চাপা মারমু না।
আচ্ছা ঠিক আছে, তাইলে তোর ভবিষ্যৎ নষ্ট করব না।
তোরা কি করবি কর, কিন্তু সবগুলা ম্যাচ আমরাই জিতমু।
তোরা জিততে পারবি না, আমরাই সবগুলো ম্যাচ জিতমু।